তো বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনারা অনেক দিন ধরে ভিডিও ছেড়ে যাচ্ছেন, বা কারো চ্যালেঞ্জে 100 ভিডিও আছে বা 150 ভিডিও আছে বা 200 ভিডিও আছে, তবে কিন্তু তাদের চ্যালেঞ্জ কিন্তু গ্রো করছে না বা র্যাঙ্কিংয়ে যাচ্ছে না। সেই একই সমস্যা, আপনারা ভিডিও যখনই আপলোড করছেন সেই 4টে 5টা 8টা 10টা 15টা 20টা কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে, তার বেশি কিন্তু আপনাদের ভিডিওয় কিন্তু ভিউজ নেই। তো ফ্রেন্ডস, আপনারা সম্পূর্ণভাবে দেখুন, আমি যে জায়গায় থেকে আপনাদের এমন একটা টিপস দেখাবো, সেই টিপসটা আপনারা যদি ফলো করতে পেরেছেন বা আপনারা যদি নিয়েছেন, তো আমি গ্যারান্টি দেবো আপনাদের ভিডিও ভাইরাল হবে, যা বড় বড় ইউটিউবার কিন্তু করে, ঠিক আছে। কেন ফ্রেন্ডস, আপনারা জানেন না বলে আপনারা ভিডিও কিন্তু ভাইরাল করতে পারেন না। তো তার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তার জন্য আমি দুঃখিত বোধ করছি। আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনারা দেখবে কাজ হওয়া শুরু হয়ে যাবে। আপনারা যখনই শুরু করে দেবেন ওই টিপসটা অ্যাপ্লাই করা, সাথে সাথে দেখবেন যে আপনাদের কাজ হওয়া স্টার্ট হয়ে গেছে। ধীরে ধীরে দেখবেন যে আপনার ভিউজ বাড়তে শুরু করেছে। আর ওইটা করার পরে একটু থাম্বনেলটা একটু আপনারা চেঞ্জ করে দেবেন, আর কিছু করতে হবে না আপনাদের। তারপরে কিছুক্ষণ পর ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকে দেখবেন যে আপনার ভিউজ বাড়ছে কি বাড়ছে না। আপনার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবেন। আপনারা হয়তো অনেক দিন ধরে খেটে চলেছেন, আপনাদের অনেক টাকা কামানোর স্বপ্ন আছে ইউটিউব থেকে যে আমি এত এত পয়সা কামাবো। আপনি হয়তো খেটে খেটে জব্দ হয়ে যাচ্ছেন বা গাদার মতো খেটে চলেছেন, তবু কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল নেই বা আপনার ভিডিও কিন্তু কোনো ভিউজের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন না। সেই ছাড়ার সাথে সাথে একই সমস্যা, যত ওরকমই হচ্ছে, আপনারা দিনের পর দিন ভিডিও ছেড়ে যাচ্ছেন। আপনাদের 4টে 5টা 8টা 10টা, কোনো কোনো ভিডিও 15টা আসে, 20টা আসে, 50টা আসে, ফের তারপর দিন যখন ভিডিও ছাড়ছেন 20টা আসছে। তো এরকমই ভিউজ আসতে থাকলে কিন্তু ধীরে ধীরে আপনার চ্যানেলটা কিন্তু ডেড হয়ে যাবে, ঠিক আছে। আপনার চ্যালেঞ্জটা আপনি ঠিক করতে পারবেন না, তার জন্য আপনি এই ভিডিওটা দেখে খুব তাড়াতাড়ি ঠিক করুন। আপনার চ্যালেঞ্জটা আবার গ্রো হওয়া শুরু হয়ে যাবে, আপনার চ্যালেঞ্জটা আবার র্যাঙ্কিং শুরু করবে। তো ভিডিও কেউ স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন এই ব্যক্তিকে। আমি জানবো যে আপনারা কিছু জানতে পেরেছেন বলে এই লাইকটা আমি উপহার হিসাবে পেয়েছি। আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করি, সবার আগে আপনারা দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন তাহলে। তো ফ্রেন্ডস, আপনারা কি করবেন, সরাসরি আপনাদের ফোনের যে ক্রোম, সেই ক্রোম ব্রাউজারটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ভিডিওটা একটু বড় হবে, তার জন্য দুঃখিত বোধ করছি, আমি বারবার বলছি। তো এরকমই আপনার ক্রোমটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা ইউটিউবের গায়ে ক্লিক করবেন। ইউটিউবের গায়ে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস, আমার নেটটা একটু স্লো চলছে, হয়তো আপনাদের দেখাতে অনেক সমস্যা হবে, ঠিক আছে, তার জন্য আমি দুঃখিত বোধ করছি। আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের প্রবলেম, ঠিক আছে। আপনারা যদি ভিডিও ছেড়ে বেরিয়ে যান তাহলে আমার কিছু করার নেই, ঠিক আছে। আপনার পার কুরুল আপনি নিজেকে নিজে মারবেন। তো তার জন্য আপনারা কি করবেন, আপনাদের এই কোণের তন দেখবেন, ঠিক আছে, এই কোণের তন একটা চ্যালেঞ্জের লোগো দেখাবে। তো চ্যালেঞ্জের লোগো ক্লিক করার আগে এই যে ইন্টারফেসটা, এটা হচ্ছে একটা কম্পিউটার সাইট নিয়ে এসেছি আমি। তো ফ্রেন্ড, সবার ক্ষেত্রে তো কম্পিউটার নেই, এখন এখন বর্তমান কি স্মার্টফোন আছে, তো এই স্মার্টফোনের দ্বারাই কিন্তু আমাদের কম্পিউটারের কাজটা কিন্তু মিটিয়ে নিতে হবে। তার জন্য আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটা আপনারা ভালোভাবে ফলো করুন যে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইট এই যে মানে টিক চিহ্নটা আমার দেখতে পাচ্ছেন না, এটা আপনাদেরকে থাকবে না, এটা আপনারা দিয়ে দেবেন। যখনই আপনারা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে চলে আসবে। আসার পর আপনার যে চ্যালেঞ্জে জিমেল করে রেখেছেন সেই চ্যালেঞ্জটা এখানে কিন্তু শো করবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে তারপরে দেখুন এখানে manage your account, Google account, sorry manage your Google account যে অপশানটা, তারপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনাদেরকে আরেক পেজে নিয়ে যাবে, তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের এরকম আসতে পারে, নাহলে ডাইরেক্ট কিন্তু মানে আপনাদের পেজটা খুলে যেতে পারে, মানে চ্যালেঞ্জের মধ্যে। তারপর আপনারা একটু নিচেই টানবেন, টানার পরে আপনাদের নামটা সিলেক্ট করে নেবেন, সেই চ্যালেঞ্জের নামটা আপনারা সিলেক্ট করবেন। নামটা যখনই সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর নিচেই দেখুন ইউটিউবের গায়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ভিউ চ্যানেলের উপরে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আরেকটা পেজে নিয়ে যাবে, একটু হয়তো অপেক্ষা করতে হবে ফ্রেন্ডস, তার জন্য আমি অনেক দুঃখিত বোধ করছি। এখানে আরেকটা পেজে নিয়ে যাবে, তো আমার নিয়ে যাচ্ছে, একটু সময় লাগছে, কেন আমার এই ইন্টারনেটটা তো নেই ফ্রেন্ডস, অনেকটা স্লো চলছে, ঠিক আছে। আমার ওয়াইফাইয়ের সমস্যা, আমার ওয়াইফাই থাকলে কিন্তু আপনাদেরকে রানিং দেখে দিতাম। তারপরে এরকমই আপনাদের চ্যালেঞ্জের পুরো পার্টটা চলে আসবে, মানে পুরো খুলে যাবে ডেস্কটপ সাইডে, মানে কম্পিউটার সাইডে। তারপরে দেখুন এই জায়গাটা কাস্টম চ্যানেল, এই কাস্টম চ্যানেলের উপরে আপনারা ক্লিক করে দেবেন। কাস্টম চ্যানেলের ওপর যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আরেক পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো একটু এখানে অপেক্ষা করতে হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে। যা কোনো ইউটিউবাররা দেখায়নি আমি সেই টিপস আপনাদের কাছে দেখাতে চলেছি। কেন আমি ক্রোম ব্রাউজারের মধ্যে যাচ্ছি সেই কারণে, যাতে আমি চাই সবাই কামাক। বড় বড় ইউটিউবাররা, ঠিক আছে, সত্যটা কিন্তু বলে না, ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত তুলে দেয়। কেন তুলে দেয়, সে সত্যটা কেন বলে না? এই কারণে বলে না, আপনি হয়তো তার ভিডিও আর দেখবেন না সাকসেস হয়ে যাওয়ার পরে, তার রিস্ক কমে যাবে, দিনের পর দিন তার ইনকাম কমে যাবে, সেই কারণে ঘুরিয়ে ফেঁচিয়ে কিন্তু শেষ করে দেয় ভিডিওটা। আপনারা ভাবেন যে না ঠিক বলেছে, আপনারা যত ওই পদ্ধতিটা লঙ্ঘন করে যাচ্ছেন তত ভাইরালই হচ্ছে না, তো এরকমই। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে এরকমই যখন একটা পেজ চলে আসবে, আসার পরে এই জায়গাটা দেখুন ভালোভাবে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে। অ্যানালিটিক্সের উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি অ্যানালিটিক্সের উপর আমি ক্লিক করে দিয়েছি। অ্যানালিটিক্সের উপর যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে আপনার চ্যালেঞ্জে যত ভিডিও আপলোড আছে, মানে আপনার সমস্ত কিছু কিন্তু এই জায়গাটা কিন্তু শো করবে। তো দেখুন আমার কিন্তু শো করেছে, আমার 28 দিনের মধ্যেই কত ওয়াচ টাইম হয়েছে, কতটা সাবস্ক্রাইবার এসেছে, সেখান থেকে কিন্তু সমস্ত মানে রিপুটেশন ইউটিউব দিয়ে রেখেছে, আপনারা সব দেখতে পাবেন এই জায়গায় থেকে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওর মতো কিন্তু এটা এক ধরনের বলতে গেলে। তারপর ফ্রেন্ডস আপনারা কোন জায়গায় ক্লিক করবেন, চলে আসবে যে কোনো একটা ভিডিওর গায়ে আপনারা ক্লিক করবেন। তো আমি যে কোনো একটা ভিডিওর গায়ে আমি এখান থেকে ক্লিক করে নিলাম, ঠিক আছে। তো এরকমই আপনারা যখন একটা ভিডিওর গায়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনাদেরকে মানে এরকম একটা পেজ আপনাদেরকে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা পেজ আপনাদেরকে ওপেন হয়ে যাবে। তারপরে এই যে রিচ যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই রিচের গায়ে আপনারা ক্লিক করবেন। রিচ অপশানটার মধ্যে যখনই চলে আসবে এরকমই একটা অপশান কিন্তু আপনাদের কিন্তু শো করবে, ঠিক আছে? যখনই এরকম একটা অপশান শো করবে, শো করার পর আপনারা একটু নিচেই টানবেন। নিচেই টানার পর তো এই জায়গাটা দেখুন, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট থেজ ভিডিও, ঠিক আছে? এই কন্টেন্ট সাজেস্ট থেজ ভিডিও দেখতে পাচ্ছেন, ঠিক আছে? মানে এই অপশানটার গায়ে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটার গায়ে আপনারা যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই জায়গায় কিন্তু মেন রহস্য, ঠিক আছে? এই জায়গাতে কিন্তু সমস্ত ইউটিউবাররা ভিডিও ভাইরাল করে, আর এই জায়গাতে কিন্তু ইউটিউব দিয়ে থাকে, মেন জিনিস এইগুলো দিয়ে থাকে। তো ফ্রেন্ডস দেখুন এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এই যে মানে লেখাগুলো দেখতে পাচ্ছেন না, এই লেখাগুলোর পিছনে পিছনে কিন্তু আমার ভিডিও কিন্তু সাজেস্ট করেছে, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে মেন কিওয়ার্ড, এইসব কিওয়ার্ডগুলো লোক কিন্তু সার্চ করেছে। তো দেখুন কি অবস্থা, দেখুন এই জায়গাটা কিন্তু লোক কিন্তু অতিরিক্ত সার্চ করেছে ফ্রেন্ডস। বড় বড় ইউটিউবাররা দেখবেন তার একদিন কি দুদিন পরে বাদে এই জায়গাতে কিন্তু ভিডিও মানে ট্যাগগুলো কিন্তু নিয়ে নেয়, ঠিক আছে? এইগুলো চাইলে আপনারা স্ক্রিনশট করে আপনাদের ভিডিও ডিসক্রিপশনে বসাতে পারেন, নাহলে আপনার ট্যাগ আছে, আপনার ট্যাগে কিন্তু আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস এইগুলো আপনারা একটাবার অ্যাপ্লাই করে দেখুন, আশা করছি আপনাদের ভিডিওয় ভিউজ আসবে, ঠিক আছে? 100% ভিউজ আসবে, মিস হবে না, এই ভিউজ মিস নেই। কেন ফ্রেন্ডস, এগুলো যখন আপনি দেবেন, এইগুলো যদি পরবর্তীকালে অডিয়েন্স ফের যদি দ্বিতীয়বার সার্চ করে, আপনার ভিডিও কিন্তু সার্চ করবে তার কাছে। কেন এই ভিডিওর ভিডিও অনেক অডিয়েন্স কিন্তু খুঁজছে, সার্চ করছে। এইবারে যে তৈরি করে গেছে তার ভিডিও কিন্তু অলরেডি ভিউজ আসা স্টার্ট হয়ে গেছে। এইবারে আপনি যদি এই কিওয়ার্ডগুলো আপনি ওই রিলেটেড ভিডিও তৈরি করেছেন, আপনি এই কিওয়ার্ড কিন্তু আপনি কিন্তু দেননি, সেই কারণে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল নেই, ঠিক আছে? মানে সাজেস্টে যাচ্ছে না বা ভাইরাল হচ্ছে না। এবার এইগুলো যখন আপনার ভিডিও ডিসক্রিপশনে বসাবেন, আপনার ভিডিও তখন ছোটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? যখনই ছুটবে আপনার ভিডিও কিন্তু মানে ভিউজ আসা স্টার্ট হয়ে যাবে, তার থেকে সাবস্ক্রাইবারও আপনি গেম করতে পারবেন ধীরে ধীরে। আপনি এগুলো লাগানোর সাথে সাথে আপনি বুঝতে পারবেন, কয়েকটা দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে ধীরে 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 দেখবেন আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করি। আপনারা কি ভিডিও বেশি দেখতে চান আমার কমেন্টে তার মতামত জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের।